নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি আজ নিয়ে এসেছি এক অন্য ধরনের ভিডিও, মটরশুঁটি সংরক্ষণ। শীতের সময় মটরশুঁটি পাওয়া যায়। এই মটরশুঁটি সারা বছর সংরক্ষণ করে কিভাবে আমরা খেতে পারি তা আমার এই ভিডিওতে আজ আমি করে দেখাবো। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি এক কেজি মটরশুঁটি নিয়েছি, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এবার এই মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নেব। মটরশুঁটি ছাড়াতে সবাই জানে, তবু আমি ছাড়িয়ে দেখাচ্ছি। এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে রাখলে সারা বছর আমরা মটরশুঁটি খেতে পারি। সবকটা মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এক কেজি শুঁটি ছাড়াতে আমার এতগুলো কড়াই হয়েছে। এবার গ্যাসে আমি জল বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ লবণ আর দেড় চামচ চিনি দেবো। চিনির পরিমাণটা একটু বেশি নিলাম। এবার জলের মধ্যে ফুট ভাব এসে গেলে মটরশুঁটিগুলোকে আমি দিয়ে দেবো। দেখুন, জলের মধ্যে মটরশুঁটি দিতে মটরশুঁটিগুলো কেমন জলের ওপরে ভেসে উঠছে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। সবকটা মটরশুঁটি ভেসে উঠেছে, একটু ফুটিয়ে নেবো। দেখুন ফুটছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এখানে একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনির ওপরে মটরশুঁটিগুলোকে আমি ছেঁকে নেব। সমস্ত জল ঝরিয়ে দিয়েছি। এবার এখানে একটি ঠান্ডা জল নিয়েছি একটা পাত্রে। এবার এর মধ্যে দিচ্ছি কিছু বরফ। এই বরফের জলের মধ্যে গরম মটরশুঁটিগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে আমি পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখুন সমস্ত বরফ গলে গিয়েছে। এবার একটা ছাঁকুনির মধ্যে সমস্ত জল আমি ঝরিয়ে নেব। মটরশুঁটির থেকে সমস্ত জল ঝরিয়ে শুকনো করে নেব। দেখুন মটরশুঁটির সমস্ত জল ঝরে গিয়েছে। এবার এবার এখানে আমি একটা সুতির তোয়ালে পেতেছি, তোয়ালের ওপরে মটরশুঁটিগুলোকে বিছিয়ে দেবো। সমস্ত মটরশুঁটি আমি ভালোভাবে তোয়ালের ওপরে বিছিয়ে দিচ্ছি। এবার আমি একটা সুতির কাপড় নিয়ে মটরশুঁটির ওপরের জলটা মুছে দেবো। চেপে চেপে দেখুন জল যতটা সম্ভব মুছে নিয়েছি। এবার এইভাবে আমি চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেবো। সমস্ত মটরশুঁটির গায়ে জল শুকিয়ে গিয়েছে। দেখুন মটরশুঁটির গায়ে জল রাখা যাবে না, জল ঝরিয়ে একদম শুকনো করে নিতে হবে। চার পাঁচ ঘন্টা এইভাবে রেখে দিলে একদম মটরশুঁটি শুকনো হয়ে যাবে। এবার এখানে আমি একটা দেখুন কাঁচের বয়াম নিয়েছি। কাঁচের বয়ামটা পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। বয়ামের ভেতরে কিন্তু জল থাকা যাবে না এবং মটরশুঁটিতেও জল থাকা যাবে না। সমস্ত জল শুকনো করে নিয়ে এইভাবে বয়ামে করে ভরে ঢাকা দিয়ে আমরা রেখে দিলে মটরশুঁটির গায়ের রঙও ঠিক থাকবে এবং মটরশুঁটিও ঠিক থাকবে। সারা বছর আমরা এইভাবে সংরক্ষণ করে খেতে পারবো।
দেখুন, এইভাবে বয়ামে ভরেও রেখে দেওয়া যেতে পারে। আবার এখানে প্লাস্টিক একটা কাগজ নিয়েছি, প্লাস্টিক কাগজের মধ্যে ভরেও মুখটা বন্ধ করে রেখে দেওয়া যেতে পারে। দেখুন, এইভাবে ভরে নিয়ে মুখটাকে বন্ধ করে একটু আগুনে পুড়ে দিলে মুখটা জুড়ে যাবে। গেলে এইভাবে সংরক্ষণ করেও সারা বছর রাখা যেতে পারে। হয়ে গিয়েছে আমার মটরশুঁটির সংরক্ষণ রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও।